নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। আপনার সূক্ষ্ম পরিকল্পনা একটি উচ্চ ঝুঁকির প্রকল্পে ঝুঁকি কমাতে পারে, যা প্রশংসা অর্জন করবে। আজ আপনার ক্যারিয়ার লক্ষ্য অর্জনে সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কর্মসংস্থান সম্ভাবনা ভালো, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন।
আর্থিক বৃদ্ধি স্থির থাকবে, তবে চমকপ্রদ নয়। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে শান্তি এবং স্থিতিশীলতা আনবে। আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে আনন্দ এবং হাসির মুহূর্তগুলি অনুভব করবেন। পরিবারের সিদ্ধান্ত সম্মিলিতভাবে নিলে সম্পর্ক আরও শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে, আপনাকে চাপের সময় স্বস্তি দেবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে যে কোনো চাপ সংক্রান্ত উপসর্গ থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্যকর খাদ্য ও মননশীলতার অনুশীলন মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। অধ্যান্তিকভাবে প্রার্থনা বা ধ্যানে সময় কাটানোর মাধ্যমে আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করুন। বিশ্রামের জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপের দ্বারা অভিভূত হচ্ছেন না। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছানোর পথ সহজ করে। একটি বিষয় যা একসময় বিপর্যস্ত মনে হয়েছিল, শীঘ্রই সামাল দেওয়া যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। সম্পদ ব্যবস্থাপনায় আপনার সংগঠিত পরিকল্পনা আপনাকে একজন বিশ্বাসযোগ্য ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। আজ আপনার ক্যারিয়ার আপনার যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার কারণে উপকৃত হবে। গ্রুপ অ্যাসাইনমেন্টে যুক্তিনির্ভর চিন্তাভাবনা প্রদর্শন করে আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত হয়। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য অনুকূল। আর্থিকভাবে এটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর সময়।
প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ সহজভাবে প্রবাহিত হবে, যা গভীর বোঝাপড়ায় নিয়ে যাবে। আজ আপনার ভালোবাসার জীবন শান্ত হবে এবং আপনি আবেগিক ভারসাম্যের অনুভূতি পাবেন। সাদৃশ্য বজায় রাখতে একটি বড় সিদ্ধান্তে আপোষ করতে হবে। পরিবারের সম্পর্কের মধ্যে উত্তেজনা আসতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হয়। স্বাস্থ্যগতভাবে শক্তির স্তর বাড়ানোর জন্য আউটডোর কার্যকলাপে অংশগ্রহণ করার কথা ভাবুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ করার ব্যাপারে সতর্ক থাকুন, কারণ এটি আপনাকে দহনে পৌঁছাতে পারে। আজ আপনি আপনার অন্তর্নিহিত আত্মার এবং অধ্যান্তিক যাত্রার সাথে আরও সংযুক্ত হতে পারেন। আজ একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি করে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদ হতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। মামলা মকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।